আমরা দুজনে একটু রওনা দিছি, একটু বের হইছি, ট্যাক্সি নিছি। ট্যাক্সি হচ্ছে প্রাডো ট্যাক্সি নাকি, প্রাডো গাড়িতে উঠছি, ল্যান্ড ক্রুজার প্রাডোতে। এখন যাবো হচ্ছে প্রোটিন মার্কেটে, দেখি কি দেখা যায় ওখানে, আপনাদের সাথে শেয়ার করবেন ইনশাল্লাহ।
এখানে জায়গা যায়, এখানে গাড়ি চালানোর জায়গা এখানে।
নারকেলের আড়তে চলে আসছি, সব নারকেল গাছ, সেটাতে সম্পূর্ণ বাগানে নারকেলের বাগান, প্রত্যেকটা নারকেল গাছে ভরা নারকেল, এত নারকেল ধরে।
জাত ভালো, আবার নারকেলের সিস্টেমটা আলাদা।
হ্যাঁ, বাগান আর বাগান, নারকেলের বাগান, পুরো গ্রাম সাইড চলে আসছি আমি, সব নারকেল গাছ। প্রায় 2 ঘন্টা হয়ে গেল, গ্রামের ভিতরে ঢুকে গেছি একদম। ছেলে, হ্যাঁ, এটা কি মার্কেট কেন?
নারকেল বাগানটা দেখুন, নারকেল
হ্যাঁ, এটা কি পোকেট মার্কেট নিয়ে গেল?
ফ্লোটিং
ও, ফ্লোটিং মার্কেট। ঢুকে গেছি, ঢুকে গেছি, নারকেল আর নারকেল।
ওইখান থেকে নৌকান দিয়ে চলাইব মনে হয়। আমরা এখন যাবো হচ্ছে ফ্লোটিং মার্কেটে। এই বোট দিয়ে যাবো না, এটা মানে খুব স্পিড মনে হয়। হ্যাঁ, সব নারকেল গাছ, মানে বাগান আর বাগান, আর প্রত্যেকটা গাছে কিন্তু নারকেল ভরা, অনেক নারকেল। বোটে উঠে গেছি। এ ছেলে, ভেরি এক্সাইটেড।
হ্যাঁ ভাইয়া, Very excited.
আমরা এখন দেখবো হচ্ছে মানে কোকোনাট বাগানের মাঝখানে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, লেগের মতো না যাচ্ছি।
ফ্লোটিং মার্কেট, ভাসমান মার্কেট, নারকেল বাগানের মাঝখান থেকে যাইতেছি আমরা। হ্যাঁ
বাবার বাবা, ওই আমরা ইউটিউবে দেখিনি ওই যে নারকেল কিভাবে পারে কি আসে সব। ওদিকে কি হইতেছে ভাই? ও হো, কি রে ছেলে,
এখন ঠিক আছে।
প্রত্যেকটা গাছে কিন্তু নারকেল আছে দেখছো? ও বাবা রে বাবা, এরা পুরো অত্যাধুনিক। প্রত্যেকটা গাছে নারকেল আছে ছেলে। হ্যাঁ, আয় হ্যাঁ রে, ওই যে মার্কেট, ওরা তো বাসমানি এতে মার্কেট, ওই এইভাবে আসে কেনাকাটা করে। হ্যাঁ, মার্কেটের সামনে
Only coconut drink.
আমরা এখন নারকেল খাবো, বাগান থেকে নারকেল নাকি ডাব খাবো, ডাব ডাব sorry,
You want to shopping souvenir? Can look and see souvenir, sir? You want souvenir?
no no,
Can look and see if you like, can tell me.
fresh না, ফ্রেশ কোকোনাট।
Best, yep.
এখন খাবো হচ্ছে আমরা ফ্রেশ কোকোনাট। আর এই চারপাশে কিন্তু নারকেলের বাগান, মানে এত অত্যাধুনিক ভাবে লাগাই রাখছে ওরা না, এই পানিতে মানে ওদিকে ইয়া করে না। এই যে আরেকটা আছে, ও গেট আপটা দেখো না তুমি, চলেন।
ওরে সর্বনাশ।
হ্যাঁ
Two for you.
Thank you.
You're welcome.
বেচতেছে নৌকা বসে বসে। এটা কাঠ কি না, কাঠ লিচু না,
เอาไหม 100 บาท sweet.
সবাই 100 বাত, 100 বাত।
You buy more? โอเค One more.
সেলাম পেয়ারা নিছে, এখানকার পেয়ারাটা অনেক মজা হয়। ও ঘুরে ফেলতেছে না, পেয়ারা অনেক মিষ্টি। আমরা একটা শপে ঢুকছি, Welcome to free drink, fresh coconut. Thank you. হ্যাঁ, এত মজা। কি বানাইছিস এটা?
เดี๋ยวให้ชิม เดี๋ยวให้ชิม
ও,
এদিকে তাকায় না,
20 minutes นะ
20 minutes. 20 মিনিটের টাইম দিয়ে গেছে আমার। কষ্ট আছে তো।
পুরা 20 মিনিট।
আরে কে তুমি করবা? আমি পারবো না। এটা কি এটা ছেলে? এটা মিঠাইয়ের মতো মনে হয়, মিঠাই।
এটা দিয়েছে নারকেলের চকলেট বানাই দিয়েছে, নারকেলের চকলেট।
হ্যাঁ, খারাপ অবস্থা করো। এই যে এখান থেকে মানে একটু মিঠাই দেয় তো কিছু একটা তৈরি করে, তোর বাসা তো আর বুঝতেছি না আমি। আয় হায়, এটা হচ্ছে নারকেলের ফ্যাক্টরি। কিছু একটা
它不像白糖，不像那些，不会伤身体。
সেলেম এটাই তৈরি করতেছে, বুঝছো? হ্যাঁ,
অনেক মজা।
রেডি। আমি দোলনা চলতেছি, থাইল্যান্ডে এসে দোলনা চলতেছি, কোকোনাট ফার্মে এসে নাকি?
এটা কোকোনাট ফার্ম, পুরাটাই কোকোনাট ফার্ম।
দেখো না একটু ইয়াটা ঘুরে দেখো না।
চতুর্দিক দিয়ে পানি আছে আর নারকেলের চকলেট বানায়।
এটা পাথর দিয়ে করছে এগুলা, যেগুলো দেখো পাতিলগুলো দেখতেছো না, পাথরের সব।
এটা পাথরের।
মানে একটু ডিফারেন্ট টাইপের, মানে এখানে হচ্ছে গ্রামীণ একটা ফিল পাওয়া যায় নাকি?
পুরো গ্রামের ফিল।
আর নারকেলের আড়ত, মানে একটা মানে নারকেল গাছের অভাব নাই, প্রচুর। এখন যে মিঠাইটা খাইলাম নারকেলের, মানে অস্থির, মুখে লাগিয়ে রয়েছে
চরম একটা টেস্টি টোস্টি টোস্টি, প্রচুর টেস্টি একটা নারকেলের মিঠাই,
মধুর মতো না?
এবং চিনি ছাড়া, শুধু নারিকেলের মিষ্টি।
সেই সেই এটা সব কাঠের কিন্তু, এই যে এই নারকেলের ডিজাইন দিয়ে সবকিছু করছে। নারকেল, এটা কিন্তু নারকেল, পুরা নারকেলের খোলটা দিয়ে করছে প্রত্যেকটা ডিজাইন। এই শোপিস গুলো সুন্দর। ভাই জমজমাট বাজারে আয় পড়ছে। এখানে হিউজ দোকান সেলেন। ওরে কত দোকান সেলেন, বিশাল লেক, মানে আমি যদি সারাদিনও ঘুরে শেষ করা যাবে না, এত লেক। ও সাপ, সাপ খেলা দেখায়, মহিলা কাঁধে নিয়ে রাখছে সাপটাকে। এই যে ম্যাঙ্গো বেচতেছে, আম, কাঁঠাল, নৌকার ইঞ্জিন দেখেন কত এক্সক্লুসিভ ইঞ্জিন। আওয়াজ মনে হয় যে 1500-2000 সিসির বাইকের আওয়াজ আছে। ওরে সেলেন, হ্যাঁ সেই এখানে বাজার বসে মনে হয় বেশি। হ্যাঁ নারকেলের সকালে না বললো সকালে বসে হাট নারকেল, হ্যাঁ এই জায়গায় বসে মর্নিং এ বসে, একদম ভোরের সকালে নারকেলের হাট বসে এখানে।
ওরে ছেলে কি অবস্থা দেখছো, মানে খুব, মানে আমার মনে হয় আজকে বেস্ট লাগছে। হ্যাঁ ছেলে, পুরা এরিয়াটা সব কি দেখা তেল হাট, এটা হচ্ছে হাট। স্পাইডারম্যান
এই যে এই থাইল্যান্ডের Floating Market, একদম অরিজিনাল মার্কেটে চলে আসছে। সব ভাসমান নৌকায় ভাসমান খাবার সব সেল হয়, সবাই ভাসমান ভাবে সেল করে। আর ওই যে এখানে সাপের খেলা দেখায়, এই যে সাপ, তারপরে হচ্ছে আপনার ওই একটা জন্তু আছে, ওটাও খেলা। এই যে স্ন্যাক্স গার্ল ফটো,
হাটে চলে আসছে।
আমরা অরিজিনাল হাটে চলে আসছে, একদম অরিজিনাল হাট। এই যে নৌকায় করে সেল করতেছে।
আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। এই যে কত কিছু সেল করে, হাটে চলে আসছি আমরা। নৌকায় সব বসে বসে সেল করে, সব ফ্রেশ ফলগুলা সেল করে। ম্যাঙ্গো এক নৌকার মধ্যে দেন কত কিছু রাখা আছে, যত থাইল্যান্ডের যত ঐতিহ্য আছে সব এক নৌকায় আছে।
এরিয়া বিশাল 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 এরিয়া, শেষ করা যাবে না, সারাদিন নৌকা ঘুরলেও শেষ করা যাবে না। Floating market বিশাল, মানে একটা ডিস্ট্রিক্ট নিয়ে রয়েছে। আর চারিদিকে শুধু নারকেল গাছ। সেলিম, রাস্তা কিন্তু অনেক আছে। হ্যাঁ, অনেক বড় এরিয়া। এখানে বোটগুলো রাখে সাজাইয়া, পার্কিং, এই বোট পার্কিং। আমাদের লিমিট ছিল 2 ঘন্টা দেখাবে, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। আমার মনে হয় নিয়ে যাচ্ছে আমাদেরকে, আমাদেরকে মনে হয় নিয়ে যাচ্ছে গা। আমি পুরো এক্সাইটেড ছিলাম, খুব ভালো লাগছে আসলে। এটা একটা নতুন একটা অভিজ্ঞতা। থাইল্যান্ডে আসলে অবশ্যই এদিকে আসবেন, ফ্লোটিং মার্কেটে আসবেন আপনারা, মজা পাবেন অনেক। তো ডিফারেন্ট, বিশাল এরিয়া, বিশাল এরিয়া, দেখাই শেষ করতে পারবো না, দেখাই শেষ করা যাবে না, কত বড় এরিয়া, দেখাই শেষ করা যাবে না। এই যে বোট উল্টে রাখছে, ও পানির ঢেউ আছে তো। আমরা মার্কেট থেকে বেরিয়ে গেছি না সেলেম,
আবাসিক এলাকা,
মানে যারা থাকে, হ্যাঁ, চারপাশে কিন্তু নারকেল গাছের বাগান। এই খালটা মূলত নারকেলের জন্য ঐতিহ্য। এই খালটা কিন্তু সেলেম নারকেল গাছের জন্য ইয়া করছে।
এই ফ্লোটিংটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদের যাতায়াত ব্যবস্থা এই নৌকায়,
এদের যাতায়াত ব্যবস্থা নৌকা।
এই নৌকায়।
বাবা রে বাবা, চারপাশে যে এভাবে মজবুত মজবুত করে দেয়াল দিছে, ভাঙবে না। তাদের এখানে যারা থাকে তাদের মেইন দোকান কিন্তু রাস্তা এই পাশে, হ্যাঁ, লেকের সাথে দোকান দিয়ে রাখছে, আবার বাসা। এই উড়াই ফেলতেছে। আল্লাহ, অস্থির অস্থির মজা। বাই বাই Floating Market, আমরা চলে আসছি। এদিক দিয়ে গেছিলাম, ভুলে গেছি। ও এখানে তো নদী আছে রে ভাই, নদী নদী নদী। ব্রিজটা সুন্দর করছে না, হ্যাঁ, গোল্ডেন কালারের সেই করছে। আর এখান থেকে পুরা শহরটা দেখা যাচ্ছে, ব্যাংকক শহরটা ভালোই লাগতেছে না?
ভালো লাগবে।
পুরো শহরটা দেখা যাচ্ছে এখান থেকে। দুপুরে লাঞ্চ করার জন্য মনিকা কিচেনে চলে আসছে। এখানে তরকারির আইটেমের অভাব নাই, অনেক আইটেম, অনেক, 30-40টা আইটেম আছে তরকারির আইটেম। আমি নার্সছিলাম মনে হয় এটা না, ওই যে ইয়াতে ফ্লোটিং মার্কেটে নারকেলের মিঠাই, নারকেলের মিঠাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নারকেল, নারকেলের মিঠাই, চিনি ছাড়া।
হ্যাঁ, আমরা একটু মার্কেটে আসছি, প্লাটিনিয়াম মার্কেট।
সেলিম ওটাতে যাবা?
ওটাতে
হ্যাঁ, ফুল থাইল্যান্ড সিটি দেখা যাচ্ছে আমাদের হোটেল থেকে না?
আমরা 30 তলার উপরে আছি।
আজকে ব্যাংককের লাস্ট খানা, তাই না সেলিম? সকালে চলে যাবো বাংলাদেশে। আমাদের সকাল 10টায় ফ্লাইট। তো আমরা সকালে ব্রেকফাস্ট করবো হচ্ছে আমাদের হোটেলে। আজকে হচ্ছে মনিকা হোটেলের লাস্ট ডে। আজকে আমরা কি কি অর্ডার করছি সেলিম?
এটা হচ্ছে মাছের মুড়ি ঘন্ট, আর একটা হচ্ছে যে সবজি হচ্ছে গরুর কালো
হ্যাঁ, কালাভুনা, চিংড়ি দিয়ে সবজি, তারপর হচ্ছে মুড়ি গনা কি কয়?
মুড়ি ঘন্ট, ডাল সবজি, ডালের মুড়ি ঘন্ট।
হ্যাঁ, মুড়িঘণ্ট।
হ্যালো,
6টা বাজে সকাল, বের হয়ে গেছি এয়ারপোর্টের উদ্দেশ্যে।
বিদায় ব্যাংকক,
হ্যাঁ, আমাদের জার্নি শেষ নাকি?
আমাদের ট্যুর শেষ।
ট্যুর কমপ্লিট। আল্লাহ বাঁচিয়ে রাখলে চলে যাচ্ছি বাংলাদেশে। এখন আছে ট্যাক্সিতে এয়ারের উদ্দেশ্যে যাচ্ছি, এয়ারপোর্টে যাচ্ছি। ব্যাংককে কিন্তু শহরে কিন্তু অনেক জ্যাম থাকে। সকালে দেখি একটু জ্যাম কম, কিন্তু আমাদের দেশের মতোই জ্যাম থাকে, প্রচুর জ্যাম থাকে।
প্রায় 10 দিন পরে অফিসে এসে বসলাম। বিগত 10 দিন ছিলাম না, আমার ফার্স্ট টাইম মনে 10 দিন ছিলাম দেশের বাইরে, ফ্যামিলি ছাড়া এককভাবে কি। আলহামদুলিল্লাহ সুন্দরবন থেকে পৌঁছে গেছি, সবকিছু ঠিকঠাক ছিল আমাদের ট্যুরটা। যাই আলহামদুলিল্লাহ, যদি এর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টি দেখবেন। অনেকগুলো ব্লগ ছাড়া হয়েছে, 4-5টা প্রায়, চায়না থেকে শুরু করে। আলহামদুলিল্লাহ। অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেন করে ফেলবেন এবং একটু লাইক আপডেট দিবেন এবং কমেন্টস করবেন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।